আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আজকে সকালে সকাল সকাল গেমে ঢুকে দেখি আমার বন্ধু আমাকে ইনভাইট দিয়েছে। তার গ্রুপে যেতে না যেতেই সে আমাকে কি বলে তা তোমরা শোনো।
কি বটের বাচ্চা, কাস্টম খেলবি? হ্যাঁ, অনেক তো লাফাচ্ছিস। হ্যাঁ কাস্টমার, আজকে তোকে 7-0 দেবো, 7-0, 2 versus 1।
আমি এই কথা শুনে আমি বলি, আচ্ছা আয়, 2 ভার্সেস 1, আজকে তোদেরকে 7-0 দিব। এরপরে আমি কাস্টমটা বানিয়েছি, মানে এবারে কাস্টম শুরু হয়েছে। আমরা বেশিরভাগই ক্যাফল্যান্ডে খেলি, কেন আমাদের ডায়মন্ড টপ আপ করার মতো তেমন টাকা নাই, তাই আমরা ক্যাফল্যান্ডে খেললে একটু বান্ডেল পাই, এই জন্য ক্যাফল্যান্ডে খেলতে আসি। আমাদের অনেক ভালো লাগে এই বান্ডেলগুলো খেলতে, বান্ডেলগুলো নিয়ে খেলতে, এই জন্য আমি ক্যাফল্যান্ডে বেশিরভাগই খেলি। ভাই এই কাস্টমটা বানানো হয়েছে ভাই ফানি ভিডিওর জন্য। তোমরা দেখো আমি কিভাবে খেলি। প্রথম রাউন্ডে এখন আমি জোস লেভেলের একটা ওয়ান টেপ দিব, দেখো তোমরা। মন বেলে ও ভাই মারে দিছে ভাই, সে ওয়ান ইএমপি কীভাবে ওয়ান টেপ দিল। আমি ইএমপি নেবো, চলো এবার ইএমপি দিয়ে খেলা যাক। এখন ইএমপি দিয়ে খেলবো, দেখি কাকে মারতে পারি। এই বটলাকে আগে মেরে দিলে সেই হয়। বটলাকে 30-এর ড্যামেজ দিছি, এখন দেখি ওকে মারতে পারে কিনা। ভাই দিছি দিছি হঠাৎ ভাই বটলাকে মেরে দিয়েছি। এবারে ফ্রুটার ফালা, ওর নাম হলো ফাইভ, আমি দিছি TX5। আগে সে আমার গিল্ডে থাকতো, সে আমার গিল্ডটাকে নষ্ট করে দিয়েছে।
মিউজিক।
চলো তৃতীয় রাউন্ড চলে আসছি, এখন দেখা যাক পারি কিনা। তোমরা গেম প্লেটা এনজয় করো, আমি হিন্দি কথা না বললেও সারে।
ভাই, বটলা এটাকে মারেছি। ও ভাই, ভাই আমাকেও মারা দিয়েছে ভাই। আমি ওদের সাথে পারতাছি না। এখান দিয়ে একটা আইলে ওখান দিয়ে আরেকটা আসে। বটলা এটাকে আবার মারে দিছি। এবারে ফাইম আর আমার মাঝে খেলা হবে, ফাইম আর ফামিদের মাঝে। আমার নাম হলো ফামিদ, ওর নাম হচ্ছে ফাইম। ভাই আমাকে আবার মারা দিছে ভাই। থাক ভাই, কিছু বলার নাই, এখন মারা তো লাগবেই। আয় আয় আয়, বটলা এটাকে আগে মারে দিলে হয়। ভাই যারা যারা আমার সাথে খেলতে চাও বা অ্যাড হতে চাও, আমি ইউআইডি দিব, তোমরা ফ্যান রিকোয়েস্ট পাঠাতে পারো। আমার ফ্যান রিকোয়েস্ট খালি আছে সবগুলো। ভাই আমাকে আবার মারা দিছে। থাক ভাই। ভাই আমি প্রথমে বলছি এটা ফানি ভিডিওর জন্য হইলেও কিন্তু এটা একটু সিরিয়াসলি খেলতেছি ভাই। আমি মনে হয় ম্যাচটা হেরে যাব। হেরে গেছি ভাই। এখন শুনি সে কি বলে।
কি বট, যা গিয়ে ট্রেনিং খেল। তোর এখনো কাস্টম খেলার বয়স হয়নি, কাস্টম খেলতে আসছে।
ভিডিওটা কিন্তু মজার জন্য বানানো হয়েছে। আর সবাই সবার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।